হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাইল পাঠাইছিলেন, ভিক্ষুক। মনে আছে কি আপনাদের যারা এখানে নিয়মিত নামাজ পড়ে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার দরবারে তিন তিনবার ফিরে আসছে। আল্লাহর হাবিবকে বলেন, ওগো নবী, আপনি দিবেন না, আপনি আমাকে বলে দিলেই যথেষ্ট হয়ে যেত। এমন কৃপণ ব্যক্তির কাছে আপনি পাঠিয়েছেন যিনি কুপিবাতির আলো কমায় দেন, যিনি নিজের হাতে জামা সেলাই করেন, যিনি বালিশের তুলা পড়ে গিয়েছে উড়ে যায় সেগুলো কুড়ায় নিয়ে এসে বালিশে ঢুকান, এই মানুষ আমাকে কি দিবে? আপনি তার কাছে পাঠিয়েছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নিজের জামাটা সুই দিয়ে সেলাই করে, ভিক্ষুক আস্তে আস্তে করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, বাধ্য তার কাছে কিছু চাইবে। হযরত ওসমানের দরজা দিয়া হযরত ওসমান যেখানে বসা কাজ করেন সেখানে গিয়ে দাঁড়িয়েছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করতে করতে মাথাটা উপরের দিকে উঠায় দেখেন একজন সায়েল দাঁড়ানো আছে। দেখতেই সায়েল, ভিক্ষুক সায়েল, গরিব, এটা তো দেখলে টের পায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তাকিয়ে দেখলেন এটা সায়েল, নিঃসন্দেহে আমার কাছে আসছে, কিছু না কিছু চাইবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তার পিএস কে ডাক দিয়ে কয়, এই লোকটারে একশো উট দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। কয়শো উট দিতে বলছে? একশত উট দিতে বলছে। সায়েল কথা শুনে অবাক হয়ে গেছে, কি কয়, পাগল টাগল নাকি, নাকি এটা আমার আমার সাথে মজা করতেছে? নিজের সেরা জামা হাত দিয়ে সেলাই করে, সে আবার একশো উট আমারে দিয়ে দিতে বলে, কি? চুপ মেরে আছে, কারেন্ট শক করলে যেমন হয় চুপ মেরে আছে, পাথর, লড়েও না চড়েও। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করেন, একশত উঠে সায়েল খুশি হয় নাই, একশত উঠ দিছি তো এর কাছে খুব একটা ভালো লাগতেছে না, কম হয়েছে। বিএসকে ডাকতে বলেন, একশত উট সায়েল পছন্দ করে নাই, মনোবোধ হয় নাই, ও সায়েল রে এক হাজার উট দিয়ে দাও, এক হাজার উট দাও। সায়েল চিৎকার দিয়েছেন, ওগো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আপনার কি মাথা ঠিক আছে নি? আপনি একশত উটের জায়গায় আবার এক হাজার উট দিতে চান, কিছুই বুঝে আসে না। নিজের সেরা জামাটা আপনি হাত দিয়ে সেলাই করেন, আপনি আমার এক হাজার উট দিতে চান, মজা করার আর জায়গা পান না। ওগো ওসমান, আপনি আমার সাথে মজা করতেছেন, আমি ভিক্ষুক বলে, ভিক্ষুক বলে আমার সাথে মজা করতেছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলে, মজা করি নাই, মজা করি নাই, যা বলেছি শতভাগ সত্য কথা বলেছি, কোনো মজা নাই, কোনো মজা নাই। তোমারে দিতে বলছি এক হাজার উট, এক হাজার উট দিয়ে দি।
সাইল ডাকতে বলেন, ওসমান আপনি আমার একটু ঘটনা শোনান। নিজের জামাটা হাত দিয়ে সেরা জামা সেলাই করেন, কুপিবাতির আলো বেশি হওয়ার কারণে আপনি আস্তে আস্তে সেটা কমায় দেন। আমি তো ভেবেছিলাম আপনার মতো কৃপণ আসমানের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় জন নাই, আপনি আমার এক হাজার উট দিতে চান, বিষয়টা একটু খুলে বললে ভালো হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কয়, ঘটনা শুনবা? শোনার জন্যই তো প্রশ্ন করছি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেই জামাটা সেরা আমি নিজে হাত দিয়ে সেলাই করি, এটা দুনিয়ার জীবনের প্রয়োজন। কুপিবাতি আলো বেশি হলে তেল বেশি নষ্ট হবে, এই জন্য এটা কমায় দিয়া তেলের খরচ কমাই, এটা দুনিয়ার প্রয়োজন। বালিশের তুলা উড়ে গিয়েছে, এটা আমি টোকাইয়া বালিশের ভিতরে ভরতেছি, এটা হলো আমার দুনিয়ার প্রয়োজন। দুনিয়ার প্রয়োজনের জন্য আল্লাহ বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয় করা এটা হলো শয়তানের খাসলত। এই জন্য আমি অপচয় করছি না, নিজের সেরা জামাটা হাত দিয়ে সেলাই করে আমি গায়ে দেই। এটা দুনিয়া, দুনিয়ার জিনিসের কোনো দাম নাই। ওগো সাহেব, আমি তোমারে একশত উট দিতে বলছি, তুমি রাজি হও নাই। তোমার অ্যাপ্রোচ উপস্থাপনা দেখে মনে হলো তুমি আমার উপরে খুশি না, এই জন্য তোমার আমি এক হাজার উট দিতে বলছি। ওগো ভিক্ষুক সাহেব, মনে করো এই এক হাজার উট তোমারে দিতে বলছি, এটা হলো আমার আখেরাত। সুবহানাল্লাহ, এটা হলো আমার আখেরাত। আখেরাত আমার বড় হওয়া দরকার, এই জন্য আমি তোমারে এক হাজার উট দিতে বলছি, আর সেরা জামাটা আমি নিজে হাতে সেলাই করে গায়ে দে।